প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে 78 পৃষ্ঠায় দলগত কাজটি নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। শিক্ষার্থীরা পবিত্র কোরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য মাহাত্ম্য নিয়ে দলে আলোচনা করে পোস্টার পেপার উপস্থাপন করবে। তোমরা এটা অবশ্যই পোস্টার পেপারে লিখবে। আমি এখন এর উত্তরে চলে আসি। তারপর এটা দলগত কাজ, এগুলো তোমরা অবশ্যই পোস্টার পেপারে লিখবে। পবিত্র কোরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে আলোচনা করা অত্যন্ত গভীর এবং সহজ কাজ নয়। তবে কোরআনে অনেক বৈশিষ্ট্য মাহাত্ম্য রয়েছে যা বিস্তারিতভাবে আলোচনা করা যায়। এক, অদ্ভুত ভাষা শৈলী। কোরআনের ভাষা অত্যন্ত অদ্ভুত এবং সুন্দর। এটি সাহিত্যিক মান ও প্রাগিকশীলতা অদ্ভুত। কোরআনের শৈলী সংকুচিত এবং অনন্য। এটি পক্ষপাত ও অনন্য শব্দের অলঙ্কারগুলি ব্যবহার করে। দুই, মূলত অদৃশ্য বাণী। কোরআনে মূলত অদৃশ্য বাণী হিসেবে প্রশংসিত হয়েছে। এর পৃষ্ঠপোষক ক্ষমতা, জাদুগর্বিত ভাবনা এবং মানুষের জীবনের সাথে সংগঠিত বিষয়গুলো মূলত অদৃশ্য এবং অদৃশ্য হয়ে থাকে। তিন, অদ্ভুত বৈজ্ঞানিক আগ্রহ। কোরআনের অদ্ভুত বৈজ্ঞানিক জ্ঞান এবং আগ্রহ প্রশংসা পায়। এটি পৃথিবীর উৎপত্তি, বিশ্বের প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ ক্রিয়াবলী এবং মানুষের জীবনের সাথে মিল থেকে যাচ্ছে। চার, অনন্য ধর্মীয় উপদেশ ও নৈতিকতা। কোরআন অনন্য ধর্মীয় উপদেশ ও নৈতিকতা সম্পর্কে আলোচনা করে। এটি ধর্মীয় পরিষদ এবং মানবিক নীতির সাথে মিল থেকে যাচ্ছে। পাঁচ, অনন্য বিশ্বাস এবং প্রভাবশালী অনুভূতি। কোরআনের মাধ্যমে মানুষের মন ও আত্মা আলোকিত এবং প্রভাবিত হয়। এটি অনন্য বিশ্বাস এবং প্রভাবশালী অনুভূতির জন্য প্রশংসা পায়। এই বৈশিষ্ট্যগুলো মিলে পবিত্র কোরআনের একটি অসাধারণ ও অদ্ভুত গ্রন্থ। এর মাহাত্ম্য এবং বিস্ময়কর বৈশিষ্ট্য মানব জীবনে অমূল্য গুরুত্ব রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.